পরপর দুদিন সঞ্চালনা ছিল গুসকরার বিট হাউসে বা থানাতে। বর্ধমান থেকে যাওয়া যখন শুরু করলাম, তারপর আমরা বড়া চৌমাথায় দাঁড়িয়ে পড়েছিলাম, সকলেই পরিচিত। এই জায়গাটি মন্ডার জন্য বিখ্যাত। তো এখানে জলখাবার সেরে নেওয়ার কথা ছিল, যদিও আমি জলখাবার খাইনি, যিনি ড্রাইভার দাদা ছিলেন তিনি নেমেছিলেন জলখাবার খাওয়ার জন্য, আমি শুধুমাত্র চা খেলাম। এবার আমাদের আবারও যাত্রা শুরু হয়েছে, আমরা যাচ্ছি গুসকরা থানা বা বিট হাউসে। ওরা তো থানা বলেন না, বিট হাউস বলা হয় ওটিকে, কারণ আউশগ্রাম থানার অন্তর্ভুক্ত যেহেতু। তো সেখানে পৌঁছে একটা নতুন জিনিস দেখলাম। তখনও গাড়িতে বসে আছি, গাড়ি থেকে নামিনি তখনও। রাস্তার ওপারে কিছু ছেলে মেয়ে, বয়স খুব বেশি নয়, 12-13 বছরের মধ্যে, তারা প্রবেশ করছে থানার মধ্যে। আমি ভাবলাম হয়তো অনুষ্ঠান দেখতে এসেছে। পরে অনুষ্ঠান শুরু হওয়ার প্রাক মুহূর্তে ওখানকার যিনি রয়েছেন দায়িত্বে, তিনি জানালেন যে ওরা হচ্ছে আউশগ্রামের বেশ কিছু ডোকরা শিল্পী রয়েছেন, সেই ডোকরা শিল্পীর সন্তানেরা, তাদের হাতে তুলে দেওয়া হবে কিছু সামগ্রী। এটি হচ্ছে মঞ্চ, ভারী সুন্দর মঞ্চ এবং খুব সুন্দর করে সাজানো হয়েছিল দেখতে, এবং সেখানে অনুষ্ঠান করতেও খুব ভালো লেগেছে, সমস্ত কিছু খুব ভালো ছিল। এটা হচ্ছে ওখানকার মণ্ডপ। দিনের আলোতে মণ্ডপটির চেহারা এরকম, রাত্রেও তোলা আছে, সেই ছবিটা এর পরে আমি অ্যাড করেছি, সেটাও দেখা যাবে কত সুন্দর আলোকসজ্জা। এই মুহূর্তে হয়তো আলো নেই বলে একটু অন্যরকম লাগছে। নিজের সঙ্গে একটু মণ্ডপটাকে ধরার চেষ্টা করেছিলাম সেলফিতে, কারণ নিজের শাড়ির সঙ্গে একেবারেই ম্যাচিং ছিল আর কি মণ্ডপটা, কিন্তু সে চেষ্টা বৃথা, পুরোটা ধরতে পারিনি। এবার ফেরার পথ ধরেছি। এখান থেকে শুরু হলো দ্বিতীয় দিনের সঞ্চালনা ছিল সেটি হচ্ছে রাত্রে। প্রথমটি যেটি দেখালাম সেটি হচ্ছে সকালবেলায়, আর এটা হচ্ছে পরের পরের দিন রাত্রে, যেদিন বাড়ি ফিরতে আমার রাত 2:30 বেজে গেছে। শুরুতেই বলি, এত সুন্দর ভিডিওগ্রাফি, ছবি যেগুলো তুলেছে বনি, ও ভারী সুন্দর এই কাজগুলো করে। এবার যেটা চমকপ্রদ ব্যাপার সেটা হচ্ছে থানার মধ্যে এত সুন্দর আলোকসজ্জা, একদম একটা মৃদু আলো, খুব চোখ ধাঁধানো আলো নয়, যেটা আলাদা করে নজর কাড়ছিল সবার বলাই যায়। আর এটা যে থানার মধ্যে একটা মণ্ডপ সেটা বোঝা যাচ্ছে না এখানকার ভিড় দেখে, কারণ বহু মানুষ, শুধু স্থানীয় মানুষ নন, আমি দেখলাম শহর থেকেও বহু মানুষ এসেছেন, হয়তো গুসকরায় কারোর বাড়ি বেড়াতে এসেছেন বা গুসকরা অতিক্রম করে অন্য কোথাও যাচ্ছেন, তারাও কিন্তু সেখানে তাদের বাহনকে থামিয়ে একবার প্রবেশ করছেন, মণ্ডপ দর্শন করছেন, অনুষ্ঠান দেখছেন। আর অনুষ্ঠানটিও খুবই মনোরম একটি অনুষ্ঠান বলা যায়, মনোজ্ঞ অনুষ্ঠান বলা যায়। বাইরের তিনজন শিল্পী ছিলেন, সঙ্গীতেরই অনুষ্ঠান, এখানে অন্য কিছু ছিল না সেই দিনটিতে।
তো খুব সুন্দর, ভারী সুন্দর। আর আগেই তো বলেছি যে মঞ্চ সুন্দর। এবার এইখানে এই ভিডিওটাতে যেটা রয়েছে সেটা হচ্ছে শুধুমাত্র আলোকসজ্জা। এত সুন্দর আলোকসজ্জা দেখার মতো। এই জায়গাটি তো মানে চোখ ফেরানো যাচ্ছে না, এতটাই ভালো লাগছে। একটা গাঢ় অন্ধকার, তার মধ্যে এইভাবে সাজানো হয়েছে ছোট্ট ছোট্ট টুনি বাল্বগুলোকে। এত ভালো লাগছিল, এটা বোধহয় ছবিতেও ধরা সম্ভব নয়। আসলে আমরা কোনো সুগন্ধ, কোনো সুন্দর দৃশ্য ফটোতে বা ভিডিওতে ততটা ধরে রাখতে পারি না যতটা আমরা মনের মণিকোঠায় ধরে রাখতে পারি। এটা হচ্ছে রাতের মণ্ডপ, রাতের দৃশ্য। এই সেই গণেশ যাকে সকালবেলা দেখিয়েছিলাম, কিন্তু রাত্রিবেলায় আলোকসজ্জার জন্য একদম অন্যরকম লাগছে। আর এই ভাবনাটিও বেশ সুন্দর। আরাম কেদারায় বসে তিনি দোল খাচ্ছেন। মহাদেব তার যা যা সঙ্গে থাকা দরকার সেগুলি রয়েছে এবং সমানে তিনি হাতে নেড়ে যাচ্ছেন। এখানেও মহাদেব রয়েছেন, যিনি সারা দিন এভাবেই জলে স্নাত হচ্ছেন। আমি জানি না কৈলাসে ফিরে গিয়ে তার ঠান্ডা লেগেছে কিনা, ডাক্তার দেখিয়েছেন কিনা। সারাক্ষণ এটা চলছে একদম সকাল থেকে। সেদিন সকালে গিয়েছিলাম, সেদিনও দেখেছিলাম, আবার পরে যখন রাত্রে যাই সেদিনও সেই একই ব্যাপার। এটা হচ্ছে সমগ্র মণ্ডপ। আবার সেলফি জোনও করা হয়েছিল ছবি তোলার জন্য, সেখানে তো বহু ভিড়, জায়গা ছিল না আর কি তোলার, তো আমি নিজেও তুলতে পারিনি ছবি, কারণ এতটাই ভিড় ছিল। এবার প্রবেশ করছি মণ্ডপের মধ্যে, যেখানে মায়ের অবস্থান। ভেতরের কারুকার্যও খুব সুন্দর ছিল, সুন্দর করে সাজানো, একদম যেরকম শহরের মণ্ডপ হয়। গুসকরাটা যদিও শহর, গুসকরাটা মোটেই গ্রাম নয়। তো সেইখানকার মণ্ডপও কিন্তু যে এত সুন্দর, সেখানকার মণ্ডপ মানে থানার মণ্ডপ সাধারণত এমন দেখা যায় না। নিষ্ঠা সহকারে যেমন পুজো রয়েছে, পুজোর আয়োজন রয়েছে, তার সঙ্গে কিন্তু মহাসমারোহে আনন্দ করতেও তারা ভোলেননি এবং সেই আনন্দে কিন্তু সামিল করেছেন সমস্ত মানুষকে। সেটা আউশগ্রামের ডোকরা শিল্পীরা হোক বা স্থানীয় মানুষজন হন বা সিভিক ভলান্টিয়ার, যেটা বলতে আমি ভুলে গেলাম। এই মুহূর্তে আমরা মায়ের প্রতিমা দেখছি, যেটাও মায়ের প্রতিমা নিয়ে কি বলবো, প্রত্যেকটা প্রতিমাই এত সুন্দর হয়, সেইটার বোধহয় বর্ণনা দেওয়া আলাদা করে দরকার হয় না। সিভিক ভলান্টিয়ারদের কথা যেটা বলছিলাম সেটা হচ্ছে তাদেরকেও কিন্তু নতুন পোশাক তুলে দেওয়া হয় পুজো উপলক্ষে, তারাও যাতে উৎসবে সামিল হতে পারেন। তো এই সমগ্র ভাবনাটি বেশ ভালো লেগেছে। গুসকরা বিট হাউসের আমি বারবার তাদেরকে কৃতজ্ঞতা জানিয়েছি। সত্যি এত সুন্দর যে অনুষ্ঠান শুধুমাত্র আমাদের একার নয়, আমার, আপনার, আমাদের সকলের সেই ভাবনাটি যে ওদের মনের মধ্যে ছিল সেটা সত্যিই খুব ভালো লেগেছে। এটা যেন সেই অন্ধকার থেকে আলোর দিকে চলে আসা। এটা যদিও ছোট্ট একটা রিল করার চেষ্টা করেছিলাম, কিন্তু এখানটা যেন মনে হচ্ছিল আলোর দিকে তাকিয়ে এভাবেই বোধহয় ধ্রুব তারাকে সাক্ষী রেখে আমরা সামনের দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা করি, অন্ধকার থেকে আলোর দিকে। কিন্তু সবসময় তো সেটা সম্ভব হয় না, কারণ সমগ্র রাস্তা বোধহয় আলোয় ঢাকা থাকে না, কোথাও কোথাও অন্ধকার থাকে, অন্ধকারকে ছুঁয়েই যেতে হয়। কিছু তো করার নেই, জীবনে আলো অন্ধকার সবটাই থাকবে। বহু মানুষের ঢল, তারাও এই আলোর উৎসবে মেতে উঠেছেন আমাদের মতো করেই। যদিও আমি কাজেই গিয়েছিলাম, কিন্তু কাজের মাঝেও এই আন্তরিকতা খুব ভালো লেগেছে। আর যেটি বললেই নয় যে সত্যিই তাদের আন্তরিকতা আলাদা করে খাওয়ানো তো রয়েইছে, সেই সঙ্গে বারবার করে খোঁজ নেওয়া, কোনো অসুবিধা হচ্ছে কি না, সবটাই ভারী সুন্দর। এবং অনুষ্ঠানের শেষেও আরও কিছুক্ষণ যদি কিছু বলতেন খুব ভালো লাগতো। ছোট ছোট কিছু জিনিস যেগুলো সত্যি আলাদা করে উল্লেখ করতে হয়, বেশ ভালো লাগার। তো হ্যাঁ, অবশ্যই পরেও যদি অনুষ্ঠান হয় আমি নিশ্চয়ই যাব সেখানে, কারণ সব অনুষ্ঠানে অর্থ পাওয়া গেলেও আন্তরিকতা তো পাওয়া যায় না, যেটা এখানে পাওয়া গেছে এত সুন্দর একটি অনুষ্ঠানে। এবং আমার পরের দিনের সঞ্চালনা করার কোনো কথা ছিল না, মানে জানতামই না। প্রথম দিন সঞ্চালনা করার পরেই ওখানকার পুলিশ আধিকারিক বলেন যে এতটাই সুন্দর হয়েছে যে পরের দিনের সঞ্চালনাটাও কিন্তু আপনিই করবেন। এই আর কি, এইটাই ব্লগের মধ্যে ধরার চেষ্টা করলাম।